বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে শেরপুরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বেলা আড়াইটার দিকে জেলা জামায়াতে ইসলামীর আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। শহরের থানার মোড় চত্বর থেকে বিশাল বিক্ষোভ মিছিলটি রঘুনাথ বাজার, নিউ মার্কেট, খড়মপুর হয়ে খোয়ারপাড় মোড়ে গিয়ে শেষ হয়। এর আগে শহরের রঘুনাথ বাজার থানার মোড় চত্বরে বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফিজ রাশিদুল ইসলাম। সমাবেশে অন্যান্যের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার সেক্রেটারি আলহাজ নুরুজ্জামান বাদল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির সাবেক বিতর্ক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া, গাজীপুর মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি ফারদিন হাসান হাসিক, শেরপুর জেলা জামায়াতে ইসলামী সাবেক সেক্রেটারি মাওলানা আব্দুল বাতেন, শহর শাখার সভাপতি মাওলানা নুরুল আমিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সভাপতি আশরাফুজ্জামান মাসুম বক্তব্য রাখেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.